হ্যালো গাইস, আপনারা দীর্ঘদিন ধরেই আমাদের চ্যানেলে যে সমস্ত ভিডিও দেখেন তার জন্য আপনাদের হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ধরনের ভিডিও। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আজ আপনাদের জন্য রয়েছে হান্ড্রেড পারসেন্ট হালাল খাবারের সেরা রেস্টুরেন্টের ব্লগ ভিডিও। বাদুড়িয়া থেকে মসলন্দপুর ভায়া বাগজোলা, এই বিস্তীর্ণ এলাকার একমাত্র হান্ড্রেড পারসেন্ট হালাল খাবারের নিশ্চয়তার গ্যারান্টি নিয়ে স্বাগত জানাচ্ছে food park family restaurant, Jangalpur মোড়, এশিয়ান পেইন্ট শোরুমের দ্বিতলে অবস্থিত। চাইনিজ ও বাঙালি পছন্দের সেরা খাবারের ইলাহি আয়োজন। বন্ধুবান্ধব আত্মীয় পরিজনদের নিয়ে তৃপ্তি ভরে পছন্দসই চাইনিজ কিংবা বাঙালি খাবার খেতে আপনাকে আসতেই হবে জঙ্গলপুর মোড়ের ফুড পার্ক ফ্যামিলি রেস্টুরেন্টে। উন্মুক্ত ফুলের বাগিচায় ঘেরা দক্ষিণা বাতাসের উন্মাদনা, নির্জন নিরিবিলি পরিবেশ, গাড়ি রাখার পর্যাপ্ত জায়গা, পৃথক পৃথক টেবিলে বসে খাওয়ার ব্যবস্থা, স্পেশাল কেবিনে অর্ডার অনুযায়ী গরম খাবার পরিবেশন করার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ফুড পার্ক ফ্যামিলি রেস্টুরেন্ট। প্রায় একশো দুই রকমের খাবারের আয়োজন রয়েছে এই রেস্টুরেন্টে। চলুন এবারে রেস্টুরেন্টের ভিতরের পরিবেশ ও কাস্টমারদের সাথে কথা বলি। তার আগে বলি, প্রতিদিন বিকাল চারটে থেকে রাত্রি এগারোটা পর্যন্ত খোলা থাকে, চাইলেই আসুন। ফুলের বাগিচায় সমৃদ্ধ উন্মুক্ত পরিবেশ, নিরিবিলি নির্জনে আপনজনদের নিয়ে তৃপ্তি ভরে খেতে চলে আসুন জঙ্গলপুর মোড়ের কাছেই এশিয়ান পেইন্ট কালার ডিস্ট্রিবিউটর দ্বিতলে ফুড পার্ক ফ্যামিলি রেস্টুরেন্ট। এখানে খাবারের এলাহি আয়োজন, আপনার মন পছন্দের সমস্ত খাবার পাবেন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং আপনার সপরিবারে আসুন এবং তৃপ্তি ভরে আহার করুন। Food park family restaurant. খাওয়া দাওয়া করছেন, এখানকার রান্না বান্না কেমন একটু বলবেন?
খুব সুন্দর রান্নাবান্না, খুব টেস্টি, খেতে ভালো লাগছে, ওই জন্য শুনে আসলাম।
আপনার বাড়ি?
বাড়ি হায়দারপুরে।
আপনি কি নিয়মিত এখানে আসেন?
না না, ফার্স্ট টাইম এসছি।
আপনারা এখানে কি নিয়মিত খাওয়া দাওয়া করেন?
না।
আজকে প্রথম এলেন?
না, এসেছি অনেকবার, কিন্তু নিয়মিত না।
রান্না বান্না কেমন?
রান্না বান্না ভালোই হয়।
আজকে কি খাবেন?
আজকে কি রোস্ট, চিকেন রোস্ট।
Chicken roast. আপনি কি নিয়মিত এই রেস্টুরেন্টে আসেন?
হ্যাঁ, আসি।
এখানকার রান্না বান্না খাওয়া দাওয়া কেমন হয়?
ভালো, খারাপ না, ভালো।
আ- আজ আপনি কি খাবার অর্ডার করলেন?
এই তো ব্ল্যাক কফি, তারপর পাকোড়া।
আপনার নাম?
রিপন সর্দার।
আপনার বাড়ি?
রাজাপুর।
আপনি কি এখানকার নিয়মিত কাস্টমার?
মাঝে মধ্যে আর কি।
এখানকার রান্না বান্না সম্পর্কে আপনার মতামত?
ভালো।
এই মুহূর্তে ফুড পার্ক ফ্যামিলি রেস্টুরেন্টের কর্তৃপক্ষ, যার দ্বারা এই রেস্টুরেন্ট পরিচালিত হয়, আমরা তার কাছ থেকে এখানকার খাবার এবং আহ, বিভিন্ন যে ফাস্টফুড আইটেম রয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত জেনে নেব। আহ, ভাই, প্রথমেই আপনার কাছে জানতে চাইবো আপনার এখানকার খাবারের মেনুতে কি কি আছে?
আমার খাবারের মেনুতে আছে chicken tandoori, chicken tikka kebab, chicken পাহাড়ি কাবাব, চিকেন টেংরি কাবাব। এছাড়া সমস্ত রকম আপনার রুটি, তন্দুরি রুটি, বাটার রুটি বা লাচ্ছা পরোটা, তারপরে স্যুপ বিভিন্ন ধরনের। এছাড়া আছে চিকেন রোস্ট, চিকেন মহারাজা, এইরকম বহুত রকম আইটেম আছে। একশো একটা আইটেম আছে টোটাল, কটা নাম করব। আর আমাদের খাবার সমস্ত খাবার একদম হান্ড্রেড পার্সেন্ট হালাল, এ কোনো এতে সন্দেহ নেই। হ্যাঁ, এছাড়া আপনার পাওয়া যাবে fried rice, chicken fried rice, egg fried rice, তারপরে মটন কষা, হ্যাঁ, চিলি চিকেন, হ্যাঁ, শেজওয়ান চিকেন, চিকেন মাঞ্চুরিয়ান, হ্যাঁ, মোগলাই, হায়দ্রাবাদি চিকেন, এইসব বিভিন্ন রকম খাবার।
আপনার এই রেস্টুরেন্টের আপনার এই রেস্টুরেন্টের অ্যাকুরেট লোকেশন, মানে কোন দিক থেকে কে আসলে এখানে আসতে পারবে একটু বলবেন?
জঙ্গলপুর মোড়, এশিয়ান পেন্টসের দোকানের দোতলায়।